এত আত্মত্যাগ ও এত সংগ্রাম ও রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে সাভারের এই জাতীয় স্মৃতিসৌধ। সাভারের এই জাতীয় স্মৃতিসৌধ ষাটটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে থাকলেও আজকের তরুণ প্রজন্ম ষাটটি স্তম্ভের মূল বিষয়বস্তু কি সে সম্পর্কে তাদের সঠিক ধারণা নেই। ষাটটি স্তম্ভ নিয়ে নানা ধরনের কথা রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে স্বাধীনতার যে লাল সূর্য আমরা ছিনিয়ে এনেছি, সেই বিশাল অর্জন একদিনে আসেনি। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন সালের শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা, উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থান এবং সর্বোপরি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের আত্মত্যাগের বিনিময়ে এই এই ষাটটি স্তম্ভের স্থাপন করা হয়েছে। এবং এই ষাটটি স্তম্ভের মূল উপজীব্য বিষয়গুলি হচ্ছে মহান মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা আন্দোলন। তাই আমাদের তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হলে এই ষাটটি স্তম্ভের সঠিক ধারণা সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে, এমনটি জানিয়েছেন মুক্তিযোদ্ধারা ও দেশের বিশিষ্টজনেরা।